জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও নাম্বার 1, আলোচনা প্রসঙ্গে সংখ্যা 1। তো চলুন আজকে আলোচনাটি শুরু করা যাক। আলোচনা প্রসঙ্গ থেকে আজকে সরাসরি আপনাদেরকে একদম প্রথম থেকে আমরা শুরু করব। তো চলুন, তো প্রথমেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকের আলোচনা প্রসঙ্গের খণ্ড সংখ্যা প্রথম খণ্ড। তো আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আমি আজকে সংকলয়িতা শ্রী প্রফুল্ল কুমার দাস, আপনারা স্ক্রিনে খেয়াল করছেন প্রফুল্ল কুমার দাস MA। তো আমরা চলে যাব আজকের আলোচনা প্রসঙ্গের প্রথম আলোচনায়। 32শে জ্যৈষ্ঠ 1346 বৃহস্পতিবার, ইংরেজি 15/6/1939। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো মার্কিং করা আকাশি কালারের দিকে লক্ষ্য রাখবেন। তো ইদানিং প্রচণ্ড গরম পড়েছে। তো দুপুরের দিকে আশ্রম সংলগ্ন চরের বালুতেতে আশ্রমের সামনের দিকের আবহাওয়াটা অগ্নিময় করে তোলে। বেলা পড়ে আসলে অবস্থাটা ধীরে ধীরে সহনীয় হয়ে ওঠে। আজ বিকালে শ্রী শ্রী ঠাকুর কিশোরীদার ঘরের পাশে বাবলাতলায় কাঠের ঘরে, অর্থাৎ ফিলান্থ্রপি অফিস আসর বিছিয়েছেন। দেখতে দেখতে ভিড় জমে উঠল, আলাপ আলোচনা জমাট বাঁধতে লাগলো। তো হেমদা হিটলারের আত্মজীবনের কথা শ্রী শ্রী ঠাকুরকে বলছিলেন। প্রথমেই আমরা দেখছি এখানে হিটলারের কথা বলা হয়েছে। তো শ্রী ঠাকুরকে বলছিলেন হেমদা হিটলারের আত্মজীবনের কথা। তো আমরা জানবো তিনি কি বলেছিলেন আসলে। তো শ্রী ঠাকুর তিনি বলছেন যে একটা জায়গা দাগিয়ে রাখতে বললেন শ্রী ঠাকুর। হিটলার সেখানে বলেছে আপ স্টার্ট, অর্থাৎ হঠাৎ বড় লোক যারা, তারা হীন অবস্থার লোকের সঙ্গে মিশতে পারে না। ভয় হয় তাদের পূর্বকার দুরবস্থা বুঝি লোকে টের পেয়ে যাবে, তাদের সম্মান কমে যাবে। এরকমই তাদের চিন্তা ভাবনা, যারা হঠাৎ করেই বড় লোক হয়ে যায়, ঠিক আছে, তো ধনী বনে যায় আর কি বলা যায়। তো তাদের সম্মান কমে যাবে, তারা এটাই ভাবে এবং সে কারণে সবার সঙ্গে তারা মিশতে পারে না। তো হেমদা হিটলারের জীবনী থেকে দেখালেন যে হিটলার ঠিক সেই কথাই লিখেছেন। হ্যাঁ, তো ঠাকুর যে কথাটি তিনি আগে হেমদাকে বলছিলেন সেটি হেমদা আবার সেই বইতে খুঁজে পেয়ে তিনি ঠাকুরকে আবার সেটি দেখালেন। তো এখন আমরা জানবো যে শ্রী ঠাকুর কি বলছেন। তো শ্রী ঠাকুর বললেন যে বললেন যে এই ইনফেরিয়রিটি কমপ্লেক্স অর্থাৎ হীনমন্যতা বোধ চলে গেলে তারা কিন্তু খুব বড় হয়ে ওঠে। তো তিনি বলছেন যে যদি আবার এই হীনমন্যতা বোধ অর্থাৎ ইনফেরিয়রিটি কমপ্লেক্স যখন এটি চলে যায় তখন কিন্তু তারা খুব বড় হয়ে ওঠে আবার। তো বাইরে থেকে আমরা, তিনি বলছেন যে বাইরে থেকে আমরা গরিব লোকের যে সমস্যা মনে করি আর সেটা কিন্তু আদত সমস্যা নয়। ওদের সঙ্গে এক হয়ে মিশলে তবে বোঝা যায় তাদের অসুবিধা কি ও কোথায় এবং তার প্রতিকার কি। মানুষের দুর্ভোগের পিছনে থাকে সাধারণত কতকগুলি চরিত্রগত ত্রুটি, তার নিরাকরণ না হলে দুর্ভোগ যায় না। তো চমৎকার একটি কথা বলছেন তিনি যে চরিত্রগত ত্রুটি, খেয়াল করেন চরিত্রগত ত্রুটি আমি মার্কিং করে দিয়েছি এখানে। তো এই চরিত্রগত ত্রুটির যে অভ্যাস, ব্যবহার, আচার আচরণ, কিভাবে আপনি একটি মানুষের সঙ্গে আপনি যেমনটি চাইবেন যে আপনি তার থেকে আপনি যেমন আচার আচরণ ব্যবহার চাইবেন, আপনাকেও কিন্তু ঠিক তেমনভাবে তার সঙ্গে আচার আচরণ করা উচিত এবং সেভাবে একে অপরের সাথে যে যোগাযোগ সেটি চমৎকারভাবে কিন্তু এগিয়ে নিয়ে যায়। তো ঠাকুর বলছেন যে এইগুলি আসলে মানুষের দুর্ভোগের পেছনে থাকে মূলত তাদের চরিত্রগত ত্রুটি, তার নিরাকরণ না হলে দুর্ভোগ যায় না। তাই অভ্যাস ব্যবহার এগুলো ঠাকুর বলছেন যে অভ্যাস ব্যবহার সহজ গান না হলে কিন্তু আসলে শিক্ষাটাই বৃথা। তো অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে তার শিক্ষা হয় না। তো সে বাণীটি যদি আমি বলি, লেখাপড়ায় দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। তো এবার আমরা পরবর্তীতে শ্রী ঠাকুর কি বলছেন সেটি আমরা এখন জানবো। তো শ্রী ঠাকুর তিনি নিজে কিন্তু কুলি সেজেছেন। এই যে তিনি বলছেন যে নিজে কুলি সেজে কুলির দলে মিশে কুলির কাজ করে তাদের দুঃখের সঙ্গে পরিচিত হয়েছিলেন কিভাবে, সেই গল্প তিনি করলেন। তার পরবর্তীতে আমরা দেখি যে শ্রী রামকৃষ্ণদেব সম্বন্ধে কথায় কথায় বললেন, রামকৃষ্ণ ঠাকুর যে কি দিয়ে গেলেন কেউ বুঝল না। অনেকে তাকে নকল করবার চেষ্টা করে, কিন্তু নকল করে কি আর তা হওয়া যায়? সেটা কিন্তু বলছেন যে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যেটি তিনি দিয়েছেন সেটি আমরা আসলে বুঝলাম না। তো আমরা তার পরবর্তীতে চলে যাব। তো পরবর্তী আলোচনায় তিনি বলছেন যে কালিদা, তো কালী সেন তিনি একজনের কথা তুললেন এই আলোচনার ভিতরে। তিনি বলছেন যে হাব ভাব ভঙ্গিতে তিনি নাকি শ্রী রামকৃষ্ণ দেবকে অনুকরণ করতেন। তিনি সেটি বলছেন যে তিনি শ্রী রামকৃষ্ণ দেবকে অনুসরণ করতেন। তো শ্রী ঠাকুর বললেন, অ্যাডমিরেশন অর্থাৎ শ্রদ্ধা থাকলেই বাঁচোয়া, নচেত ওরকম করা অনেক সময় বিপজ্জনক। বৈশিষ্ট্যকে বাদ দিয়ে খেয়াল করেন যে বলছেন যে বৈশিষ্ট্যকে বাদ দিয়ে হীনত্ব বোধের তাড়নায় কৃত্রিম চালচলন নিয়ে চলা ভালো নয়, ওতে মানুষ আত্মপ্রতারণার পথে গিয়ে চলে। তো অনুকরণ করা, তিনি বলছেন যে যদি শ্রদ্ধা না থাকলে তবেই বাঁচা, তা নাহলে অনেক সময় এটি বিপজ্জনক। কেননা বৈশিষ্ট্যকে বাদ দিয়ে হীনত্ব বোধের তাড়নায় যদি আমরা এভাবে কৃত্রিম চালচলন নিয়ে চলি সেটি কিন্তু ভালো নয়। অর্থাৎ অন্যকে অনুকরণ করে চলা, নিজের যে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিক্স রয়েছে সেটিকে বাদ দেওয়া মোটেই ভালো নয়, বরঞ্চ তিনি বলছেন সেটি হীনত্ব বোধের তাড়না এবং এই কৃত্রিম চালচলন নিয়ে চলা ভালো নয়, ওতে মানুষ আত্মপ্রতারণার পথে এগিয়ে যায়, অর্থাৎ নিজেই নিজেকে প্রবঞ্চনা করে, এরকমই। তো এর পরবর্তীতে আমরা যাব শিশুপাল। মহাভারতের শিশুপালের কথা আপনারা জানেন। শিশুপালের কথা এই প্রসঙ্গে হলো যে তার পরবর্তীতে প্রফুল্লদা তিনি বলছেন যে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, কি এজন্যই বলে? তো শ্রী ঠাকুর তিনি বলছেন যে হ্যাঁ। তারপর আর্য সভ্যতার কথা উঠলো, তো ওই বিষয়ে আলোচনা এখানে নাই, তো থাকলে হয়তো বা ভালোই হতো। তো তারপর আর্য সভ্যতার কথা উঠলো, বললেন আর্যদের যে কি জিনিস ছিল তা কল্পনাই আনা যায় না। ক্যাবিনেট ফর্মড অর্থাৎ মন্ত্রী পরিষদ গঠন হতো বিপ্র অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যদের প্রধানদের নিয়ে, প্রধানের প্রধান আর তাদেরও প্রধান, এরকমভাবে একটা সুন্দর পর্যায় ছিল। যারা যত বেশিকে পূরণ করত তারা তত বড় প্রধান। প্রধানমন্ত্রী সর্বদা ঠিক হয়েই থাকত, উপযুক্ত লোক নির্বাচন নিয়ে কোনো গণ্ডগোল উপস্থিত হতো না। তো তিনি বলছেন যে অন্য দেশ ভারতবর্ষকে আক্রমণ করার সাহসই পেত না। তো ভারতবর্ষ বলতে সে সময় কিন্তু এই বাংলাদেশ, পাকিস্তান, আরও কয়েকটি অংশ মিলে আফগানিস্তান কিন্তু এই অন্তর্ভুক্ত ছিল। প্রথম যখন ভারতবর্ষ বলতে এখন যে দেশ ভাগগুলো হয়েছে সেগুলো কিন্তু একত্রেই ছিল এবং ভারত এর সঙ্গে যুক্ত ছিল, একসঙ্গে ভারতবর্ষ। তো সেটি বলছেন যে সব জাতটা দারুণ সংহত থাকতো, কম্প্যাক্ট সংহত থাকতো। তিনি বলছেন দারুণ একটি চমৎকার কথা। তিনি বলছেন যে সব জাতটাই কিন্তু কম্প্যাক্ট অর্থাৎ সংহত থাকতো, অনুলোম বিয়ে থাকার দরুন সারা জাতটা যেন দানা বেঁধে থাকতো। আর এতে ইভলিউশন অর্থাৎ যে ক্রম উন্নতির সুবিধা হতো। যথাক্রমে 5, 7 ও 14 পুরুষ ধরে ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের ভিতর যদি ব্রাহ্মণিক ইনস্টিংক্ট অর্থাৎ ব্রাহ্মণ্য সংস্কার দেখা যেত তাদের বিপ্র করে দেওয়া হতো। তো উন্নতির পথ সব দিক দিয়ে খোলা ছিল। আগের কালে তিনি বলছেন যে আগের কালে আসলে কীরকম ছিল। তো আগের কালে টাকা দিয়ে একজনের সামাজিক পজিশন অর্থাৎ ঠিক করা হতো না। বর্তমানে যার টাকা আছে বা যিনি একটি ধনী ধন সম্পদের অধিকারী, তাকে কিন্তু তার চরিত্র যদি খারাপ হয় তাকে কিন্তু সকলেই সমাদর করে থাকে। আমরা দেখে থাকি যেটি মোটেও সমীচীন নয় এবং বর্তমান সমাজ ব্যবস্থা কিন্তু এই কারণেই এর জন্য কিন্তু খানিকটা দায়ী খারাপ হওয়ার পিছনে। তো কারো হয়তো 50 লাখ টাকা আছে, কিন্তু কেউ হয়তো 5 টাকায় সংসার চালাচ্ছে, অথচ তার ইনস্টিংক্ট অর্থাৎ সহজাত সংস্কার বড়, সেই বড় বলে গণ্য হতো। ইনস্টিংক্ট, হ্যাবিট, বিহেভিয়ার, অ্যাক্টিভিটি, সংস্কার, অভ্যাস, ব্যবহার, কর্ম, এগুলোই ছিল মাপকাঠি। তো লার্নিং, লেখাপড়াকে কখনো শিক্ষা বলা হতো না। চরিত্রগত না হলে তথাকথিত পাণ্ডিত্যের কোনো মূল্য দেওয়া হতো না। সবসময় লক্ষ্য ছিল জ্ঞান, গুণ জাতি জন্মগত সংস্কার ও সম্পদে পরিণত হয়। বর্ণাশ্রম ধর্ম এত সূক্ষ্ম, উন্নত ও বৈজ্ঞানিক ব্যাপার যে অনেকে এর অন্তর্নিহিত তথ্য বুঝতে না পেরে একে বৈষম্যমূলক বলে মনে করে। এর চেয়ে বড় ভুল আর নেই। ঠাকুর বলছেন যে যারা বিজ্ঞানসম্মত বর্ণাশ্রম ধর্মকে বিপর্যস্ত করবার উদ্দেশ্যে উদারতার ভঙ্গি নিয়ে অসমর্থদের অর্থাৎ ইনফেরিয়রদের তাদেরকে খেপিয়ে তোলে, তারা সমাজের মহাশত্রু। শ্রী রামচন্দ্র শম্ভুকের প্রতি অত কঠোর হয়েছিলেন কারণ শম্ভুকের মুভমেন্ট অর্থাৎ তার আন্দোলনটা বর্ণাশ্রম ধর্মের বিরুদ্ধে একটা প্যাশনেট রেইড, প্রবৃত্তি প্ররোচিত অভিযান বই আর কিছু নয়। তো এর মাধ্যমে স্পষ্ট হলো যে সেই শ্রীরামও কিন্তু তিনিও এই বর্ণাশ্রম ধর্মের পক্ষে ছিলেন। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বিষয়ে স্পষ্টভাবে তিনি কিন্তু বলেছেন এবং শ্রী রামচন্দ্র যে সেটি মানতেন এবং শম্ভুকের প্রতি তার যে কঠোরতা সেটি তার প্রমাণ রাখে। তো আমরা আজকের যে আলোচনা প্রসঙ্গে আর কিছু সময় আর রয়েছে কিছু আলোচনা, তো অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে খুবই ইন্টারেস্টিং একটি বিষয় এখানে আলোচনা প্রসঙ্গে থেকে আমরা পাই। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে যে অশ্বমেধ যজ্ঞের কথা উঠতে বললেন, যজ্ঞে বহু লোক একত্রে সমবেত হতো, তাই ঘি পোড়ানো হতো। অ্যাটমসফিয়ার অর্থাৎ আবহাওয়াটা আয়োনাইজড বা পরিশোধিত হয়ে যেত, তা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। ওই জিনিস আঘ্রাণ করলে আয়ু বেড়ে যেত। যজ্ঞে হোতা, উদ্গাতা, ব্রহ্মা ইত্যাদি থাকতো। ওটা কতকটা ডেমনস্ট্রেশন প্রদর্শনের মতো। উদ্গাতারা স্লোগান গেয়ে বেড়াতো, তা লোকের মনে গেঁথে যেত। তাদের সেটি বলছেন যে তারা স্লোগান গাইতো এবং সেটি লোকের মনে গেঁথে যেত। এখানে তিনি বলছেন যে প্রিন্সিপালস অর্থাৎ নীতিগুলি স্লোগানের আকারে জনসাধারণের কানে বারবার ঢোকালে তারা তা গ্রহণ করতে পারে না। অর্থাৎ তিনি বলছেন যে এই নীতিগুলি কিন্তু এই স্লোগান আকারে বলা হতো সে সময় এই যজ্ঞ অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে, এবং তার ফলে আবহাওয়াটাও কিন্তু পরিশোধিত, আয়োনাইজড হতো এবং সেটি স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো ছিল। তো এক দাদা তিনি বিদায় নিতে এসেছিলেন, তিনি চলে যাবেন, তাকে স্বস্তিনীর 5টি বিধি নিখুঁতভাবে পালন করতে বলে দিলেন। সেই সঙ্গে আরও বললেন, স্বস্তিনী পালা মানে যুগপৎ 5টি নীতি সক্রিয়ভাবে মেনে চলা, তাতে উন্নতি অনিবার্য হয়ে ওঠে। তো দাদা চলে যাবার পর পূর্ব প্রসঙ্গ ধরে শ্রী ঠাকুর বললেন যে কি বললেন যে আমার মনে হয় অশ্বমেধ যজ্ঞে অশ্বকে বলি দেওয়া হতো না, বরং ঐক্য মিলনের প্রতীক রূপে অশ্বকে, সরি এখানে লেখাটি ভরে উঠে যায়। তো অশ্বমেধ যজ্ঞ সম্পর্কে আমরা বলছিলাম। তো কি বলছেন ঠাকুর বললেন যে অশ্বমেধ যজ্ঞে মূলত অশ্বকে বলি দেওয়া হতো না, অশ্ব মানে কি আসলে তাহলে, তো চলুন শুনে নি। তো বরং ঐক্য ও মিলনের প্রতীক রূপে অশ্বকে নার্সার ও নাউরিশ অর্থাৎ পালন ও পোষণ করা হতো। আর বলছেন মেদ ধাতুর অর্থ হচ্ছে মিলিত হওয়া, অর্থাৎ অশ্বমেধ। তো এই মেদ ধাতুর অর্থ মিলিত হওয়া বলতে অর্থাৎ অশ্বকে সমাদর করে অশ্বপ্রেরক রাজার, অর্থাৎ সেই রাজার supremacy with due regards accept, অর্থাৎ রাজার প্রভুত্ব যথোচিত সম্মানের সহিত স্বীকার করত। সকলে যে রাজার অনুগামী এবং তার সঙ্গে ঐক্য ও মিলনকামী এই বোঝা যেত। আসলে অশ্বমেধ যজ্ঞ বলতে এটি অশ্বমেধ, মেধ ধাতুর অর্থ মিলিত হওয়া, অর্থাৎ অশ্বকে সমাদর করে অশ্বপ্রেরক রাজার প্রভুত্ব যথোচিত সম্মানের সহিত স্বীকার করত এবং সকলে যে রাজার অনুগামী এবং তার সঙ্গে ঐক্য ও মিলনকামী এই বোঝা যেত। তো আজকে আলোচনা এ পর্যন্তই। পরবর্তী যে পহেলা আষাঢ় যে আলোচনাটি রয়েছে সেটি আমরা পরবর্তী ভিডিও নাম্বার 2 আমরা সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। আজকে আমরা এ পর্যন্তই। আজকের যে আলোচনা রয়েছে, আলোচনা প্রসঙ্গ থেকে এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে আমি আবারও আনন্দিত জয়গুরু নিবেদন করছি। সকলকে পরবর্তী ভিডিও 2 আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডের পরবর্তী আলোচনায় দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই সম্পন্ন করছি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই Thakurer Bani Satsang By Biman এটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। এবং ফেসবুক থেকে দেখলে ফলো বাটনে ক্লিক করে রাখবেন এবং আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। সকলকে আবারও আনন্দিত জয় গুরু নিবেদন করে এখানে সম্পন্ন করছি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।